বাংলার আকাশ রাখিব মুক্ত, বাংলাদেশের বিমান বাহিনীর একটি বীরোচিত স্লোগান। বাংলার আকাশ মুক্ত রাখার জন্য আপনারা সুপ্রশিক্ষিত এবং আপনাদের দক্ষতা নিয়ে কারো কোনো প্রশ্ন নেই। কিন্তু যারা দেশ চালান, চালিয়েছেন, সেই সকল সরকার কি আপনাদেরকে দেশ মুক্ত রাখার, বাংলার আকাশ মুক্ত রাখার জন্য যে সরঞ্জাম প্রয়োজন সেগুলো দিয়েছেন? আজ জাতি সেই প্রশ্ন করছে। আপনাদেরকে যদি সরঞ্জাম না দেওয়া হয়, আধুনিকরণ না করা হয়, তাহলে বাংলার আকাশ কিভাবে মুক্ত রাখবেন? বাংলাদেশ সেনাবাহিনীকে যদি সে ধরনের উন্নত না করা হয়, তাহলে একটি মিসাইল আসলে, শত্রুপক্ষের ড্রোন আসলে সেটা কি দিয়ে ঠেকাবে? ঢাকা কখনোই ঝুঁকির বাইরে নয়। গতকালকে যে মর্মান্তিক ঘটনাটি ঘটে গেল উত্তরায়, বাচ্চাদের স্কুলের মধ্যে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান পড়ল, অত্যন্ত বেদনাদায়ক। আমাদের বিমান বাহিনীর একজন গর্বিত অফিসার মারা গেলেন এবং সাথে অনেক শিশু, শিক্ষক, যে প্রাণগুলো এখনো প্রস্ফুটিত হয়নি ঠিকমতো, তারা ঝরে গেল অকালে। তবে এটি একমাত্র ঘটনা নয়, এর আগেও বাংলাদেশের বিমান বাহিনীর অনেক চৌকস অফিসাররা তাদের জীবন দিয়েছে। 23 বছর, 22 বছর বয়সের একটি ছেলে অফিসার ট্রেনিং করে বিমান নিয়ে আকাশে উঠে এইভাবে নিহত হয়েছেন, যা হয়তো কেউ জানতাম না। আজকে অনেক বড় দুর্ঘটনার কারণে মানুষ জানতে পারছে। তো এগুলো খুবই বেদনাদায়ক। তবে এইরকম একটি ঘটনা অনেকগুলো প্রশ্ন রেখে যায়। আমাদের বাহিনীগুলোকে কেন আধুনিকরণ করা হচ্ছে না? আমরা কিভাবে এত নিশ্চিত হতে পারি যে আমাদের দেশ ঝুঁকির বাইরে? আমরা কিভাবে নিশ্চিত হতে পারি যে আমরা তিন দিক দিয়ে ঘেরা অন্য একটি রাষ্ট্রের মধ্যে এখানে আছি, দক্ষিণে বঙ্গোপসাগর, আমরা যাদের বিশেষত বৈদেশিক নীতি অত্যন্ত অ্যাগ্রেসিভ, সেখানে আমরা কিভাবে ঝুঁকির বাইরে থাকি? আমরা শুনি আমাদের ফান্ড নেই। যদি ফান্ড না থাকে তাহলে বিদেশে এত টাকা কিভাবে পাঠানো হয়, লোপাট করা হয়, চুরি করা হয়? How it is possible? $100 million আমরা যদি লোন নিয়ে আসি, 100 মিলিয়ন ডলারই যদি আমরা বিদেশে পাচার করে দিই, তাহলে আমাদের ফান্ড থাকবে কিভাবে? এই কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে যে স্কুল চালাচ্ছেন, রানওয়ের মাথায় গিয়ে স্কুলটি করেছেন, হয়তো জমির দাম কম ছিল, কিন্তু এটি কি দেখা প্রয়োজন ছিল না যেটা ঝুঁকিপূর্ণ জায়গার মধ্যে কিনা স্কুল? কারা এর অনুমোদন দিয়েছেন? অনেক প্রশ্ন আছে, ধরলে শেষ পর্যন্ত ধরা সম্ভব, কে ধরবেন সেটি প্রশ্ন। আমি মনে করি এখন অনির্বাচিত হয়েও অন্তর্বর্তীকালীন সরকার অত্যন্ত ভালো দক্ষতার সাথে কাজ করছেন। যদি ভালো কিছু হয়, ভালো কিছু করা সম্ভব হয়, এখনই হয়তো সম্ভব হবে। আমি সেই আশা রেখে আমি শেষ করছি। ধন্যবাদ।